কীভাবে বুঝবেন যে মেয়েটি আপনাকে পছন্দ করে? যে মেয়ে আপনাকে পছন্দ করে বসে এই পাঁচটি ইশারা আপনাকে দেবে, আপনাকে সেটা বুঝে নিতে হবে। মেয়েরা কিন্তু তাদের পছন্দের কথা তাদের কাছের মানুষকে সরাসরি বলতে চায়। তবে আপনি যদি কোনো মেয়েকে পছন্দ করে থাকেন তাহলে তার মধ্যে এই পাঁচটি ইশারাও লক্ষ্য করবেন। যদি এর মধ্যে দুটি ইশারা সেই মেয়েটির মধ্যে লক্ষ্য করবেন তাহলে বুঝে নেবেন সেই মেয়েটি আপনাকে একটু হলেও পছন্দ করে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। ১ নাম্বার, যে আপনাকে পছন্দ করবে সে আপনাকে দেখে স্মাইল করবে, এটা তো নর্মাল। কিন্তু এর সঙ্গে যখন সে আপনাকে দেখবে তার সেই দৃষ্টির মধ্যে একটা আলাদা রকমের চমক থাকবে, আপনাকে দেখার অ্যাটিটিউড থাকবে, লজ্জা থাকবে। অনেক সময় সে আপনাকে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকবে, আর যখনই আপনি তাকে দেখে ফেলবেন সে তার নজর নিচু করে নেবে, অর্থাৎ সে আপনাকে দেখাবে, আবার সেটাও দেখাবে যে সে আপনাকে দেখছে না। যদি কোনো মেয়ে আপনাকে লুকিয়ে লুকিয়ে দেখে, নেশাভরা দৃষ্টিতে আপনার দিকে তাকিয়ে থাকে, বারবার আপনাকে দেখে স্মাইল করে, তাহলে বুঝে নেবেন যে সেই মেয়েটি আপনাকে পছন্দ করে। ২ নাম্বার, যে মেয়ে আপনাকে পছন্দ করবে সে সবসময় আপনার সাথে কথা বলার জন্য নানা রকম বাহানা খুঁজবে, সবসময় সুযোগ খুঁজবে কোন বিষয়কে কেন্দ্র করে আপনার সাথে কথা বলার জন্য। ৩ নাম্বার, যে মেয়েটি আপনাকে পছন্দ করবে সে সবসময় চাইবে আপনার আশেপাশে থাকার বা আপনার কাছাকাছি থাকার। ধরুন আপনি যেখানে টিউশন পড়েন আর সে যদি আপনার ক্লাসমেট হয় তাহলে সে সব সময় চাইবে আপনার কাছে বসার। সে সবসময় আপনার আশেপাশে বসার চেষ্টা করবে, দূরে গিয়ে বসবে না। ৪ নাম্বার, যখন আপনি অন্য কোনো মেয়ের সাথে হেসে হেসে কথা বলবেন তখনই সেই মেয়েটি জেলাস ফিল করবে, তখন তার চেহারাতে রাগ লক্ষণ সম্পর্কিত ফুটে উঠবে। সে তখনই ওই মুহূর্তে অন্য কারোর সাথে ঠিকভাবে কথা বলবে না, আপনার দিকে তাকিয়ে দেখবে না, আর যদি দেখে তার রাগের সাথে দেখবে। আপনি যদি ওই মুহূর্তে তার সাথে কথা বলেন তখন সে সবটার উল্টা জবাব দেবে। এর মানে সে জ্বলছে ভেতর থেকে। সে ডাইরেক্ট তো আপনাকে বলতে পারছে না ওর সাথে কথা বলো না, সেটা বলার তো তার কোনো অধিকার নেই আপনার উপরে। তাই সে ওই রকম ব্যবহার করবে আপনার সাথে। তার জেলাস ফিল হওয়া রেগে যাওয়া, অন্যরকম আচরণ করা। আপনি যদি একটুকু ভালোভাবে নোটিশ করেন তাহলে সেটা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। 5 নম্বর, যখন আপনি সেই মেয়েটির কাছে কোনো হেল্প চাইবেন কোনো বিষয়ে, তখন সেই মেয়েটি সবসময় আপনাকে হেল্প করার জন্য প্রস্তুত থাকবে। হতে পারে অনেক সময় হেল্প আপনি চাইছেন, সে সেটা করতে পারবে না, তবুও সে কখনোই আপনাকে না বলবে না। সে যথার্থভাবে চেষ্টা করবে আপনাকে হেল্প করার। সে যতটুকুই করতে পারবে ততটুকুই আপনার জন্য করবে। আপনাকে হেল্প করার জন্য তার মধ্যে এই অবস্থিতা ও আপনাকে হেল্প করতে পারাটাই তার কাছে বেশি পরিচিত হওয়া। এটা আপনি একটু নোটিশ করলেই তা পরিষ্কার বুঝতে পারবেন। যে মেয়েটি আপনাকে মনে মনে পছন্দ করে কিন্তু মুখে বলতে পারে না, তার মধ্যে এই পয়েন্টগুলো পরিষ্কারভাবে দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে বলুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন।